সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে জনাব অলিউল্লাহ চৌধুরী স্যারকে ফুলেল শুভেচ্ছা জানাবেন মোহাম্মদ নান্নু মিয়া। নান্নু মিয়া ভাইকে ফুলেল শুভেচ্ছা জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। জনাব মুস্তাফিজুর রহমান স্যারকে ফুলেল শুভেচ্ছা জানাবেন তাশরিফ মাহমুদ। তাশরিফ মাহমুদ ভাইকে ফুলেল শুভেচ্ছা জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বেশি কিছু বলতে চাচ্ছি না। তো জামালপুরের জব মেডিসিনের বিশেষ সেমিনারে উপস্থিত রয়েছেন
উদ্বোধনের মধ্য দিয়ে আমরা সবাই মিলে নতুন এক অধ্যায়ের সূচনা করছি। এই শাখাটি শুধুমাত্র একটি প্রতিষ্ঠান নয়, এটি হলো হাজার হাজার যুবক যুবতীর, তরুণ তরুণীর স্বপ্ন পূরণের এক নতুন পথ। সুপ্রিয় উপস্থিতি, রবীন্দ্রনাথ ঠাকুর একবার বলেছিলেন, যেথা ভালোবাসা সেথা জীবন। আজকের অনুষ্ঠানে আমরা সবাই মিলে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়েছি। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন, কেন্দ্রীয় টিমকে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছেন জামালপুর জব কেয়ারের পরিচালক শাহ আলম হোসেন। এ পর্যায়ে উপস্থিত সকলের উদ্দেশ্যে সকলকে ফুলেল শুভেচ্ছা জানাবেন জব মেডিসিনের সেন্ট্রাল টিমের পক্ষ থেকে সবাইকে ফুলেল শুভেচ্ছা জানানো হবে।
মুস্তাফিজুর রহমান, প্রধান আলোচক উপস্থিত রয়েছেন মমিনুল স্যার, বিশেষ আলোচক উপস্থিত রয়েছেন জনাব সাইদুল স্যার ও জনাব।